ভারত মার্কিন সম্পর্ক নতুন এক ঝড়ের মুখে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই ভারতের রপ্তানি পণ্যে উচ্চ শুল্ক আরোপ করেছেন। এর ফলে ভারতীয় অর্থনীতিতে চাপ বাড়ছে। এই পরিস্থিতি সামলাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনে এনেছেন তিনটি নীতি: স্বদেশী পণ্য ব্যবহার, জিএসটি সংস্কার আর দ্রুত আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি। মোদি দেশবাসীকে আহ্বান জানিয়েছেন দেশীয় উৎপাদন বাড়াতে এবং দেশীয় শিল্প বাঁচাতে। তার ভাষায়, যা বিদেশি তা নয়, যা দেশি তাই কিনুন। পাশাপাশি জনগণের ক্রয় ক্ষমতা ধরে রাখতে জিএসটি সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। নিত্য প্রয়োজনীয় অনেক পণ্যের কর ইতোমধ্যেই কমানো হয়েছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন, নিউজিল্যান্ড, ওমান সহ একাধিক দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি এগিয়ে নিতে তৎপর হচ্ছে মোদি সরকার। তবে এই তিন পদক্ষেপ যথেষ্ট কিনা তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। আমেরিকান অর্থনীতিবিদ জেফ্রি স্যাক্স মনে করেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের জন্যই ক্ষতিকর এবং ভারতের প্রতিক্রিয়া যুক্তিপূর্ণ। কিন্তু ভারতের সাবেক আরবিআই গভর্নর রঘুরাম রাজন সতর্ক করেছেন, বন্দুক ঠেকিয়ে আলোচনা হয় না। তার আশঙ্কা, ভারত এই চাপ সামলাতে গিয়ে আরও দুর্বল হতে পারে। অর্থনৈতিক প্রভাবও স্পষ্ট। কৌঠাক অল্টারনেসের হিসাব অনুযায়ী ভারতের জিডিপি 0.3 থেকে 0.6% কমতে পারে। বিশেষ করে টেক্সটাইল ও রত্নশিল্পে প্রায় 3 লাখ শ্রমিকের চাকরি ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা টাইমস অফ ইন্ডিয়ার। এখন প্রশ্ন একটাই, মোদির এই তিন মন্ত্র কি ভারতকে ঝড় সামলে এগিয়ে নেবে, নাকি অর্থনৈতিক চাপ ও চাকরির সংকট আরও বাড়িয়ে তুলবে?